কিন্তু আমার কথা হচ্ছে, এই যে বাজেট হয় শিক্ষা খাতে, সেই শিক্ষা খাতের বাজেট যায় কোথায়? আমরা শিক্ষকরা তো কোনো দিক থেকে কিচ্ছু পাই না। মূল দাবি দেওয়াটা হচ্ছে 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা এবং হচ্ছে কর্মচারীদের 75% উৎসব ভাতা। এই তিনটা দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং গত 13ই আগস্ট ওনারাই এটা স্বীকারোক্তি দিয়েছেন। দাবি বললে ভুল হবে, এটা আমাদের সাথে একরকম বেইমানি করা হয়েছে। কারণ ওনারা আমাদের গত 13ই আগস্ট বলেছিলেন এবং ওনাদের মুখ থেকে স্বীকারোক্তি যে আমাদেরকে 20% দিবে। সরকারি নিয়মে বাড়ি ভাড়া হচ্ছে 45%, আমাদের 20% দেওয়ার কথা বলেও আমাদের সাথে প্রতারণা করছে, 500 টাকা বাড়ি ভাড়া প্রজ্ঞাপন জারি করছে। এটা জাতির সাথে বেইমানি করা। এজন্য আমাদের ন্যায্য দাবির কারণে আমরা এখানে উপস্থিত। কারণ আমরা তো কমই স্বীকার করছি, 20% স্বীকার করে নিছি যে ওনাদের এখন ওই পরিমাণ নাই, মানে অ্যামাউন্ট নাই। কিন্তু আমার কথা হচ্ছে, এই যে বাজেট হয় শিক্ষা খাতে, সেই শিক্ষা খাতের বাজেট যায় কোথায়? আমরা শিক্ষকরা তো কোনো দিক থেকে কিচ্ছু পাই না। আমাদের 1000 টাকা বাড়ি ভাড়া, বাংলাদেশের কোথায় 1000 টাকা বাড়ি ভাড়া আছে আপনি বলেন আমাকে? বাংলাদেশের কোথাও মানে গ্রামেও 1000 টাকার বাড়ি ভাড়া পাওয়া যায় না। তাহলে আমরা কিভাবে এই 1000 টাকা বাড়ি ভাড়া দিয়ে চলবো? ওনারা যদি আমাদের 1000 টাকা বাড়ি ভাড়া দিতে পারে আমরা চলে যাব, সমস্যা নাই। কিন্তু এটা তো কোথাও নাই, বাংলাদেশের কোথাও নাই, সব জায়গায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।